জয় শিবশম্ভু, har har mahadev. 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি উদযাপিত হবে, আর সেদিন নিজের দীর্ঘদিনের মনস্কামনা পূর্ণ করতে, জন্মছকে গ্রহদোষ থাকলে তা খণ্ডন করতে এবং জীবনের সার্বিক সফলতা পেতে শিবপুরাণ অনুযায়ী মহাদেবকে এই শস্য ও ফুল অর্পণ করুন, দ্রুত ফল মিলবে। শিবপুরাণের রুদ্রসংহিতায় বিভিন্ন ধরনের অন্ন শস্য ও বিশেষ কয়েকটি ফুল দিয়ে শিব পুজোর কথা বলা হয়েছে। এই সমস্ত অন্ন শস্য শিবলিঙ্গে অর্পণ করার পর অসহায় দুস্থ ব্যক্তিদের মধ্যে কিছুটা পরিমাণ বিতরণ করতে হয়, তাহলেই এর পূর্ণ ফল লাভ করা যায়। বন্ধুরা, ভোলেনাথ একটি বেলপাতাতেই তুষ্ট, তবে এত কিছু দেওয়ার প্রয়োজনীয়তা কোথায়? একজন ব্যক্তি জন্মছকে বহু গ্রহগত দোষ ত্রুটি থাকে, আর তার কারণে ব্যক্তিকে বারবার জীবনে বহু সমস্যার সম্মুখীন হতে হয়। সে কারণে শাস্ত্রজ্ঞরা বিধান দেন শিবলিঙ্গের নির্দিষ্ট তিথিতে বিশেষ কয়েকটি অন্নশস্য সঠিক নিয়মে অর্পণ করতে। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা, সিংহরায় ডোরবেলের আজকের সনাতনী বার্তার পর্বটি আপনাদের সকলকে সম্পূর্ণ দেখার অনুরোধ এ কারণেই রাখব, প্রত্যেকের জন্মছকে গ্রহগত দোষ ত্রুটি আলাদা, তাই জীবনের সমস্যাগুলিও কিন্তু আলাদা, আর এই অন্নশস্য নিবেদনের কার্যকারিতাগুলি ভিন্ন, যা কারণসহ আপনাদের একে একে জানাবো। শিবপুরাণ অনুযায়ী শিবলিঙ্গে অখণ্ড আতপ চাল অর্পণ করলে উপাসকের লক্ষ্মী লাভ হয়, অর্থনৈতিক সমস্যা দূর হয়। শিবকে বস্ত্র অর্পণ করে তার ওপর আতপ চাল রেখে সমর্পিত করলে তা আরও ভালো বলে মনে করা হয়। পারিবারিক অশান্তিতে যারা জেরবার, তারাও শিবলিঙ্গে অক্ষত অখণ্ড আতপ চাল অর্পণ করলে সুফল লাভ করবেন। কলহ থেকে মুক্তি লাভ হবে, জীবনে সুখ শান্তির আগমন ঘটবে, লক্ষ্মীর আশীর্বাদে প্রচুর ধন সম্পদ অর্জন করতে পারবেন। তবে শিবলিঙ্গে কখনোই ভাঙা আতপ চাল অর্পণ করতে নেই। অক্ষত অখণ্ড আতপ চাল অর্পণের সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে ভুলবেন না। শিবলিঙ্গে গম অর্পণ করলে সন্তান সুখ লাভ হয়। গম দিয়ে তৈরি খাদ্যবস্তু দিয়ে শিব পুজো করলে সন্তানের বৃদ্ধি হয়। তাই শিবলিঙ্গে গম অর্পণ করা অত্যন্ত শুভ। শিবলিঙ্গে শিবপুরাণ অনুযায়ী জপ অর্পণ করলে স্বর্গীয় সুখ বৃদ্ধি হয়। শিবলিঙ্গে কালো তিল অর্পণ করা শাস্ত্রীয় বিধান। কালো তিল শিবলিঙ্গে অর্পণ করলে mohadeb প্রসন্ন হন এবং জন্মছকে শনির দোষ থাকলে তা খণ্ডন হয়, পিতৃদোষ খণ্ডন হয়। তাই শিবরাত্রির দিন শিবলিঙ্গে কালো তিল অর্পণ করবেন, অথবা শিবলিঙ্গে যখন জল অভিষেক করবেন সেই জলে কিছুটা কালো তিল মিশিয়ে অভিষেক করলে খারাপ সময় কাটিয়ে উঠতে পারবেন। এর ফলে মানসিক ও শারীরিক স্বাস্থ্যোন্নতিও ঘটে। তিল অর্পণ করলে কলহ বিবাদ দূর হয়। শিবরাত্রির দিন শিবলিঙ্গে পঞ্চামৃত দিয়ে অভিষেক না করলে পুজো অসম্পূর্ণ থাকে। পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করালে খুবই ভালো ফল পাওয়া যায়। এরপর শিবলিঙ্গে শ্বেত চন্দন ও ভস্ম নিবেদন করবেন। তার উপর বেলপত্র, ধুতুরা, শমীপত্র নিবেদন করলে শিব প্রসন্ন হন, সংসারে সুখ ও সমৃদ্ধি বর্ষিত হয়। রুদ্রাভিষেক করাও খুব ভালো। বিভিন্ন ইচ্ছা পূরণের জন্য বিভিন্ন জিনিস দিয়ে শিবলিঙ্গে রুদ্রাভিষেক করা হয়। ঘি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে সন্তানের সুখ হয়। অন্যদিকে গঙ্গাজল দিয়ে অভিষেক করলে দুঃখ ও পাপ থেকে মুক্তি পাওয়া যায়।
আখের রস শিবলিঙ্গে অভিষেক করা শুভ, এতে দাম্পত্য জীবন সুখের হয়, ভোলানাথ প্রসন্ন হন, তিনি ভক্তের সমস্ত ইচ্ছা পূর্ণ করেন। শাস্ত্রমতে সবুজ মুগ ডাল শিবের বিশেষ প্রিয়। এই ডাল শিবলিঙ্গে অর্পণ করলে ব্যক্তির দীর্ঘদিনের মনস্কামনা পূর্ণ হয়। সুখ ও ঐশ্বর্য লাভের জন্য সবুজ মুগ ডাল দিয়ে শিবের পুজো করুন। গোটা সবুজ মুগ শিবলিঙ্গে অর্পণ করলে জীবনের সমস্ত সমস্যা বাধা থেকে মুক্তি পাওয়া যায়, কাজে সফলতা আসে। শিবপুরাণ অনুযায়ী কোনো বিশেষ কাজ ও দীর্ঘদিনের মনস্কামনা পূরণের প্রার্থনা করে শিবলিঙ্গে সবুজ মুগ ডাল অর্পণ করলে তা দ্রুত পূর্ণ হয়। শিবপুরাণে মহাদেবকে পৃথক পৃথক অন্ন অর্পণ করে সুখ, সৌভাগ্য ও অর্থসহ একাধিক ফল লাভের প্রসঙ্গে আলোচনা করা হয়েছে। এই বিভিন্ন ধরনের অন্নশস্যের মধ্যে অন্যতম আরও একটি হল অড়হর ডাল। অড়হরের ডাল ও পাতা দিয়ে শিবের পুজো করলে শরীর ও মনের সঙ্গে জড়িত সকল দুঃখ নাশ হয়। আবার কোনো জাতক যদি আর্থিক কষ্টে ভুগতে থাকেন, তাঁরাও শিবলিঙ্গে অড়হর ডাল অর্পণ করলে আর্থিক সমস্যা থেকে দ্রুত মুক্তি পাবেন। অড়হরের পাশাপাশি শিবলিঙ্গে ছোলার ডাল অর্পণ করাকেও শুভ বলে মনে করা হয়। অবিবাহিত জাতক বা বিবাহে বাধা আসছে কিংবা দাম্পত্য কলহ, এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে শিবলিঙ্গে শিবপুরাণ অনুযায়ী ছোলার ডাল অর্পণ করা অতি শুভ। এর ফলে বিবাহে বাধা দূর হয়, অবিবাহিত বিবাহযোগ্য জাতক জাতিকারা শ্রেষ্ঠ জীবনসঙ্গী লাভ করেন এবং দাম্পত্য সম্পর্ক মধুর হয়। চিনি দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে দারিদ্র্য দূর হয়, আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়। শিবলিঙ্গে জাফরান অর্পণ করলে মানুষের সুখ শান্তি আসে। শিবপুরাণ অনুযায়ী ভোলেনাথ সুগন্ধিও খুব পছন্দ করেন, সে কারণে শিবরাত্রির দিন শিবলিঙ্গে সুগন্ধি অর্পণ করতে হয়। এতে ব্যক্তির মনের চিন্তা শুদ্ধ হয়। শিবলিঙ্গে কাঁচা দুধ অর্পণ করলে জন্মছকে চন্দ্রের দোষ থাকলে তা খণ্ডন হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং মানুষের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। বাজরা শিবলিঙ্গে অর্পণ করে পুজো করলে ধর্ম, অর্থ ও কাম ভোগে বৃদ্ধি হয়। এছাড়া সমস্ত সুখ লাভ করা যায়। মহাদেবের সবচেয়ে পছন্দের ফুল পদ্ম। শিবরুদ্র পুরাণ সংহিতা অনুযায়ী শিবরাত্রির দিন শিবলিঙ্গে পদ্ম অর্পণ করলে ব্যক্তির দ্রুত আর্থিক উন্নতি হয়, লক্ষ্মী লাভ হয়। পদ্মফুল পবিত্রতা ও জ্ঞানের প্রতীক। এছাড়াও শিবলিঙ্গে বেল গাছের ফুল নিবেদন করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। শিবলিঙ্গে বেল গাছের ফুল নিবেদনের মাহাত্ম্য শুনলে অবাক হতে হয়। সারা জীবন কঠোর তপস্যা করেও সাধকেরা যা লাভ করতে পারেন না, মাত্র একটা বিল্লপুষ্প ভক্তি ভরে শিবলিঙ্গে অর্পণ করলে তাই হয়। পুরাণ কথা অনুযায়ী কোনো ভক্ত যদি তার গোটা জীবনে মাত্র একটি বিল্লপুষ্প শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তাহলে মহাদেবের প্রীতির ফলে সেই ব্যক্তি দেহান্তে শিবলোক লাভ করেন এবং ইহজগতে সর্বসুখ লাভ করেন। তবে বিল্লপুষ্প জোগাড় করা একটু কষ্টসাধ্য। জিনিসগুলি শিবলিঙ্গে নিবেদন করার সময় আপনার মুখ যেন উত্তর দিকে থাকে।
ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে হবে এবং সবশেষে শিবলিঙ্গের সামনে মাটির তৈরি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। আশা রাখি আজকের পর্বটি সঠিকভাবে পালনে আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন। এই ধরনের সনাতনী বার্তা, ব্রতকথা, পুজোবিধি নিয়মিত পেতে আমাদের এই সিংহরায় ডোরবেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করার অনুরোধ সকল দর্শক শ্রোতার কাছে রাখলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন। জয় শিব শম্ভু।